আসসালামু আলাইকুম। Messenger এর Meta AI option কিভাবে রিমুভ করবেন? আপনি যদি আপনার Messenger এর যে Meta AI অপশনটি আছে সেটা যদি রিমুভ করতে চান, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যে আপনি আপনার মেটা এআইটাকে রিমুভ করতে পারবেন, আগের মতো আপনি মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে এই কাজটা করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে এই ভিডিওটা শেয়ার দিবেন, যাতে সবাই খুব সহজে তাদের মেসেঞ্জার থেকে মেটা এআইটাকে রিমুভ করতে পারে।
Messenger থেকে Meta AI রিমুভ করার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। জাস্ট এখানে দেখা লেখা আছে সি অল 84 অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি Messenger অ্যাপসটাকে খুঁজে বার করবেন। আমি আবারও বলতেছি প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে মেসেঞ্জার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেন নিচের দিকে আসবেন। এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে ক্লিয়ার কেস, এর উপর ক্লিক করে দেবেন। ক্লিয়ার কেস করে দিলেই কিন্তু আপনার মেসেঞ্জার থেকে যে Meta AI অপশনটি আছে এটা চলে যাবে। যদি ক্লিয়ার কেস করে দেওয়ার পর না যায় তাহলে অবশ্যই আপনাকে দেখেন ক্লিয়ার স্টোরেজ করে দিতে হবে। এখন ক্লিয়ার স্টোরেজ যদি আপনি করে দেন, আমি আবারও বলতেছি দেখেন ক্লিয়ার স্টোরেজ কিন্তু পাশে আছে, এই দেখেন এই পাশে তাহলে ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার স্টোরেজ করে দিলে কিন্তু আপনার মেসেঞ্জার যে পিকচারগুলো আছে, ছবিগুলো আছে, যাদের সঙ্গে কথাবার্তা বলতে সবগুলোই কিন্তু চলে যাবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এখন যদি আপনি সবগুলোই চলে যাওয়ার পর যদি আপনি মেটাটাকে ডিলিট করে দিয়েছেন বা রিমুভ করে দিয়েছেন তাহলে অবশ্যই আপনাকে ক্লিয়ার স্টোরেজ করে দিতে হবে, তাছাড়া কিন্তু যাবে না। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার ইচ্ছা, আপনি যদি মেটাটাকেই শুধুমাত্র রিমুভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ক্লিয়ার স্টোরেজ করে দিতে হবে, তাহলেই কিন্তু এটা চলে যাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।